কয়েকদিন বাদেই কুরবানি ঈদ। স্বজনদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে ইতিমধ্যে ঢাকাসহ বিভিন্ন অঞ্চলের মানুষ কর্মস্থল ছাড়তে শুরু করেছে। ঈদযাত্রা নির্বিঘ্ন করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে সরকারের সংশ্লিষ্ট বিভাগগুলো থেকে। তারপরেও বরাবরের মতো সব উদ্যোগই ভেস্তে যেতে বসেছে ঈদকে ঘিরে মহাসড়ক দখল করে গড়ে ওঠা শতাধিক পশুর হাটের কারণে। সড়ক মহাসড়কগুলোতে যানজটের পাশাপাশি উঁকি দিচ্ছে। এবারে dhaka ও আশেপাশের জেলাগুলো মিলিয়ে অন্তত ১ কোটি ২০ লাখ মানুষ বাড়ির পথে রওনা দেবে বলে ধারণা করা হচ্ছে। এর মধ্যে বড় একটা অংশ যাত্রা করবে সড়ক পথে। তবে যাত্রাপথে আনন্দ ম্লান হওয়ার উপক্রম পথে পথে কুরবানির পশু আর ক্রেতা বিক্রেতার জটলায়। সারা দেশে যানজটপ্রবণ ১৫৫টি জায়গা চিহ্নিত করেছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ। এসব জায়গা সঠিক ব্যবস্থাপনার জন্য নীতিও প্রস্তুত করেছে সংস্থাটি। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী সংবাদ মাধ্যমকে বলেন, সড়কের কারণে তেমন ভোগান্তি হবে না, তবু যানজটের আশঙ্কা রয়েছে। dhaka, চট্টগ্রামের মতো মহাসড়কের পাশে ৭০ থেকে ৮০টি পশুর হাট বসেছে। উত্তরাঞ্চলের পথেও একই অবস্থা। কুরবানির ঈদে মহাসড়কের পাশে বসে প্রায় ২১৭টি পশুর হাট। মহাসড়কে সবচেয়ে বেশি হাট বসে কুমিল্লার এলাকায়। এতে গাড়ি চলাচলের গতি অনেক কমে যায়, সৃষ্টি হয় যানজট। ঢাকার গাবতলী আমিনবাজার এলাকায় গরুর হাট রয়েছে। এছাড়া পোশাক কারখানা ছুটি হওয়ার পর নবীনগর ও চন্দ্রা এলাকায়ও দীর্ঘ যানজটের আশঙ্কা রয়েছে। সড়কের অবস্থা ভালো, তবে পশুবাহী গাড়ির কারণে গতি কমতে পারে। সড়কের পাশের হাট যেন মূল সড়কে না আসে সেদিকে দৃষ্টি থাকবে। ফারিয়া জান্নাত, padma news.